মার ভরসে যায় যে ঘুচে রঞ্জিতের বেদনা। ওই চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। মা হলো সবার সেরা, মা হলো সবার সেরা, অনন্তকাল অবিরত। চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, ওই গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার সোনা মায়ের মতো।
খোকা, আরে দুটি জিনিস তোকে না দিলে আমি থাকতে পারি না।
বলো মা। মা গো, তুমি আমাকে এতটাই ভালোবাসো?
তাহলে কেন এত দেরি করে এলি বাবা?
তুমি তো জানো মা, আমি খেলার সাথীদের সাথে খেলা করছিলাম, তাই আসতে বিলম্ব হয়ে গেছে।
ওরে খোকা, তোর খেলার সাথে পেয়ে এই মায়ের কথা ভুলে গেলি খোকা?
বলো মা। এ কি বলছো তুমি? আমার গর্ভধারিণী মা, আমি কি তোমাকে ছেড়ে ভুলে থাকতে পারি মা?
তাহলে খোকা রে, তাহলে শোন না, আমাকে তুই কত ভালোবাসিস বল দেখি।
বলো মা। মা গো, আমি এই পৃথিবীর সবকিছু ভুলে যেতে পারি, কিন্তু আমি তোমাকে কোনো দিনের জন্য ভুলব না।
খোকা, খোকা রে, আমার আমার একটি কথা রাখবি বাবা?
মা গো, মা গো, তুমি যে আমার মা, আমি যে তোমার সন্তান, একটি কথা কেন, তুমি হাজার কথা বললো আমি সবই কথা রাখব।
তাহলে শোন না, শোন না, তোমার পিতা তোমাকে বলছিল আজও এই মুহূর্তে বিবাহ দেবে, তুমি বিবাহ করবে?
বলো মা। মা,
আরে লক্ষ্মী,
পিতা মনস্থির করেছে আমাকে বিবাহ দিয়ে এই রাজ্যের ভার আমার হস্তে তুলে দিতে চায়।
হ্যাঁ বাবা,
আচ্ছা বলো তো মা, আমি যদি বিবাহ করি তাহলে তুমি খুব খুশি হবে, তাই না মা?
আমি খুশি হব না? আমার এই প্রাসাদে পুত্র বধূ আসবে, ঘর আলো করে থাকবে। কোন মা চাই যে আমার একটি সন্তান পুত্র বধূ নিয়ে আসে?
আমি জানি মা, বাড়িতে বৌমা এলে শাশুড়িরা অবশ্যই খুশি হবে।
হ্যাঁ বাবা।
আমি তোমায় খুশি করার জন্য সুন্দর দেখে একটি বৌমা নিয়ে আসবো আমার এই রাজমহলের মধ্যে। মা গো, কিন্তু তার আগে একটি কথা আছে।
আরে কিন্তু কেন বাবা? আরে বল না, বল খোকা, তোর কি মনের কথা আমার কাছে?
মা গো, তার আগে আমাকে কথা দাও, আমার সেই কথা তুমি রাখবে কি?
খোকা রে, আমার কি কোনো কথা তোর আমি রাখিনি? তোর ছোট থেকে বড় করেছি, আমার বুকের দুধ খাইয়ে মানুষের মতো এত বড় করে তুলেছি আমি তোকে, এমন কি কথা তোর কোনোদিন আমি রাখিনি?
মা গো, তাহলে তুমি শোনো মা, ওই বিয়ের আগে যেতে চাই মনোব্রতে।
তাহলে বল না খোকা। ওরে কথায় যাবি সোনার লাখা, ও বাবা আমাকে ছাড়িয়া রে,
মা গো,
আরে কেন যাবি তুই মনে ব্রত শোনা, থাকি না ঘরেতে কি ডাকলাম বলি রকি।
কোথা যাবি সোনার লোকে?
কোথায় যাবি সোনার
মনোব্রতে মাগো,
আমাকে ছাড়িয়া কেন যাবি তুই, কেন যাবি রে মনে থাকবো ঘরেতে বাবা, থাকবো বাবা।
মাগো,
তুই যদি যাস মন যদি আমি থাকবো কি নিয়ে লোকে বাঁচবো কিভাবে?
মাগো,
আগে গেল ছয় পুত্র তাও রাখিলাম হিয়া। কেন যাবি তুই, কেন যাবি তুই মনে আমি বাঁচবো কি নিয়ে সোনা, বাঁচবো কি নিয়ে?
মাগো,
কোথায় যাবি সোনার লক্ষ্মী আমার চাহারিয়া, তুই যাবি মা মনোব্রতী আমার পাগল করিয়া লক্ষ্মী ভুকি বাসার দিয়া। না লক্ষ্মী না, ওরে তুই যে আমার সাথে রাজার ধন এক মালিক সমান রাত, তোকে ফেলে আমি থাকতে পারবো না, আমি কোনোদিন বিদায় দেবো না।
শোনো মা, আমারই মনে জাগিয়েছে সেই মনোব্রতের স্বাদ।
খোকারে
এই মুহূর্তে তুমি যদি আমাকে হাসি মুখে বিদায় দাও, তোমার কোনোই কথা শুনবো না।
না লক্ষ্মী না,
এই মুহূর্তে জোর করে চলে গেলাম মনোব্রতে।
তোরে লেখা ও বিদায়।
ওরে এখন আমি এখন আমি পারবো না রে। আরে এখন আমি পারবো না, এখন আমি আমি পারবো না রে।
এখন আমি পারবো না জীবনে, পারবো না রে।
আরে এখন আমি পারবো না, এ জীবনে আমি পারবো না রে।
মা গো,
এখন আমি পারবো না রে তোরে লাখাই বিদায় দিতে।
তুই রে আমার নয়ন কাটা, না দেখিলে পুজো হইলে সারা।
তুই রে আমার নয়ন তারা, না দেখিলে হই রে হারা।
আর তুই রে আমার মা বলা তো বুকে নিয়ে জুড়াই জীবন।
মা গো,
তুই রে আমার বাবা
ওরে হ্যাঁ,
বুকে নিয়ে জুড়াই দিব।
আরে আমাকে মাকে রেখে রে কেন যাবি তুই বড় পথে?
মা গো, দাও না বিদায়, দেবে না?
আরে আমাকে মাকে ফেলে রে কেন যাবি তুই বড় পথে?
তোরে লাগাই বিদায় দিতে এখন আমি পারবো না রে তোরে লাগাই বিদায় দিতে।
একটিবার বিদায় দাও মা।
হডো পূজা বিল্লু দালি তোরে বাবাইছি গলে।
আর পূজা দিলে তোরে বাপে এসেছি কল।
হাডো পূজা বিল্লু দালি তোরে বাবাইছি গলে।
আর পূজা দিলে তোরে বাপে এসেছি কলে।
আর তুই যদি যাস আমার ছেড়ে রে, কে ডাকিবে আমার বাবা বলে।
মা গো, অমন করে বলো না, আমি তো তোমাকে মা মা বলে ডাকবো, একটি বারের জন্য হাসি মুখে বিদায় দাও।
কে ডাকবে মামা বলে।
আর তুই যদি যাস আমার ফেলে রে, কে ডাকবে আমার বাবা বলে।
তোরে লাগাই
কথাই বলো না তুমি।
এখন আমি পারবো না রে তোরে লাগাই বিদায় দিতে।
মা গো, আমি তো বলেছি আমি তোমার কোনোই কথা শুনবো না, জোর করে চলে যাবো সেই মনোব্রতে।
তুই আমার কোনো কথা শুনিস না কেন বাবা?
মা গো, তোমার দুটো পায়ে ধরে বলছি, একটি বারের জন্য আমাকে হাসি মুখে বিদায় দাও মা।
কি বলি? তাহলে তুই আমার কোনো কথা শুনবি না খোকা?
না মা।
তাহলে বল না খোকা।
বললে কতদিনে ফিরে যাবে সেই মনে প্রতি কতদিন হতে ফিরে আসবে?
তাহলে শোনো মা, আমি মনোব্রত যাচ্ছি মাত্র এক সপ্তাহের জন্য।
ওরে খোকা, তুই জানিস না এক সপ্তাহ তোর মতো যে আমি বসে থাকবো,
কখন আমার খোকা ফিরে এসে আমাকে মা বলে ডাকে।
মা গো, বলো মা।
তুই ছাড়া যে আর আমার মা বলা ধন কেউ নয়।
আমার বুকের জ্বালা জুড়ে মারবে তো কেউ নেই খোকা।
মা গো,
তাই আমি তোর কাছে করে ধরে খোকারে মিনতি করছি, তুই তাড়াই ফিরে আমাকে মা বলে ডাকে।
মা গো, আমি তরা করে যাবো, তরা করে ফিরে আসবো মা। মা গো, যাওয়ার সময় প্রাণ ভরে করো আশীর্বাদ, আমি যেন মনোব্রত সাঙ্গ করে তরা করে ফিরে আসতে পারি তোমার রাঙা চরণে।
আমি মা হয়ে তোকে প্রাণ ভরে আশীর্বাদ করলাম,
ওরে সোনা তারাই ফিরে এসে
তুই আমার কোলে বসে একবার মা বলে ডাকে।
আসি মা, আসি মা।
আয় বাবা আয়।
মা, ও তুমি মা, তুমি মা, মা গো, এ পৃথিবীর এই আলো আমায় দেখিয়েছিলে মা গো, তোমারই আদরে আমাকে শীতল করে ভরিয়ে দিলে মা গো। তুমি মা, তুমি মা, তুমি মা, তুমি মা, পৃথিবীর এই আলো দেখিয়েছিলে, পৃথিবীর এই আলো দেখিয়েছিলে তোমারই আদরে আমাকে শীতল করে ভরিয়ে দিলে। তুমি মা, তুমি মা, তুমি মা, তুমি মা।
ঠাকুর তুমি আমার লক্ষ্মীর জন্য কোথায় আমার?
মাগো তোমার শ্রেয় গঙ্গা হয়ে অমৃত ধারাতে যায় যে বয়ে। মাগো তোমার এই গঙ্গা হয়ে অমৃত ধারাতে যায় যে বয়ে, দেখি তোমার ওই হাসি সোনালি ভরে, দেখি তোমার ওই হাসি সোনালি ভরে, কত স্বপ্ন সুখে হাসে আকাশ নীলে। তুমি মা, তুমি মা, তুমি মা, তুমি মা, পৃথিবীর এই আলো দেখিয়েছিলে, পৃথিবীর এই আলো দেখিয়েছিলে, তোমারই আদরে আমাকে শীতল করে ভরিয়ে দিলে। তুমি মা, তুমি মা, তুমি মা, তুমি মা, তুমি মা।
ভালো আছিস রবিন? ভালো আছিস? সেদিনকে তোরা ডেকে ডেকে নে আমার জুয়া খেলালি, আমার বোর কাছে কে বললো বল দিনি? কে করেছে বল? ওরে আমার বউ কি করেছে জানিস? বলে এই দেখো, আমি গুরুজনদের কাছে শুনেছি হাত দিয়ে মারলে পাপ হয়, তাহলে পা দিয়ে মারলে পাপ নয়, পাদুকা দিয়ে। আমার জীবনের শিক্ষা হয়ে গেছে, আমি আর জুয়া খেলবো না। জুয়া খেলে সংসার চলছে না, কখন যাচ্ছে কখন আসছে বুঝতে পারছি না। এবার আমি ঠিক করেছি ছিনতাই করে, হ্যাঁ এটা বেশি ভালো ব্যবসা, অনেক টাকা আসবে, বউ আমার ভালো আসবে, দরকার নিয়ে এদের সঙ্গে ঘুরে চলে যাব। শুনেছি পকেটে মারি হয়, কিন্তু জীবনে জানি না কেরাম ভাবে পকেটটা মারে। যা হয় হবে, মাছ ধরে ছাই খাবো, আমি যাবো কে পকেট মার।
কত আশা নিয়ে এসেছি এই পৃথিবীর পথের টানে, ঠিকানা পাবো কিনা তার কে জানে, কে জানে। কত আশা নিয়ে এসেছি পৃথিবীর পথের টানে, ঠিকানা পাবো কিনা কে জানে কে জানে কত আশা নিয়ে এসেছি। তোমরাই পারো জানি খুঁজে দিতে পথ, কোনখানে আছে সে আমার জগৎ। তোমরাই পারো জানি খুঁজে দিতে পথ, কোনখানে আছে সে আমার জগৎ। জানি না আমার গান তোমার আকাশ হতে, জানি না আমার গান তোমার আকাশ হতে পারবে কিনা সেখানে। কে জানে কে জানে কত আশা নিয়ে এসেছি পৃথিবীর পথের টানে, ঠিকানা পাবো কিনা তার কে জানে কে জানে কত আশা নিয়ে এসেছি পৃথিবীর পথের টানে, ঠিকানা পাবো কিনা তার কে জানে কে জানে কে জানে কে জানে কত আশা নিয়ে এসেছি। ছাড়িয়া নিজ দেশ আসে আসে আমি বিদেশ, কি করি কথা যাই, দিবা অবসান প্রায়, পথ চলে যে বড় ক্ষুধার্ত, সম্মুখে আগে যাই, কিছু দোকানে পাই কিনা দেখি।
আচ্ছা বিজয় দা, কাজ হবে খালি দেখে, তুমি শুধু দেখো বসে কালার কালার।
বলবো দাদা, তখন থেকে দেখছি তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে কি ভাবছো?
হ্যাঁ ভাবছি ভাবছি কি করা যায়,
কেন কি কাজ করবে, কোথায় যাবে কিছু ভেবেই পাচ্ছ না।
ভেবেই পাচ্ছি না দাদা।
দাদা আপনাকে একটা কথা জিজ্ঞাসা করবো, এই সম্মুখে যে ভাঙা ঘরগুলো মুখ থুবড়ে পড়ে আছে, এই ঘরগুলো কিসের জন্য পড়ে আছে আপনি বলতে পারবেন?
হ্যাঁ বলুন। ওই ভাঙা ভাঙা জানো দাদা, এখানে একটা বাজার ছিল জানো, এই সামনে একটা ঝড় আসলো না, আমাদের বাজারটা উড়ে চলে গেল।
এই যে ভাঙা ঘরগুলো বাজারে ছিল, একটি ঝড় এসে এত সুন্দর বাজার নষ্ট করে গেছে, আর এই বাজারটি আজও পর্যন্ত কেউ মেরামত করলো না।
হ্যাঁ গো,
আচ্ছা দাদা ভাই, আমি যদি পুনরায় কোনো টাকা দিই তাহলে এই বাজারটা আবার নতুন করে সাজাতে পারবো?
হ্যাঁ কি বলে শোনো, একটা বাজার বসাতে গেলে কত টাকা জানেন কি?
আচ্ছা আপনি কি জানেন একটি বাজার বসাতে গেলে কত টাকার প্রয়োজন আছে?
তা না না করে দশ থেকে পনেরো লাখ টাকা।
দেব পনেরো লাখ টাকা।
বাজার বসাতে তুমি পনেরো লাখ টাকা দেবে?
পনেরো কেন, যদি কুড়ি লাখ টাকা লাগে আমি তাও দেব।
বাবু বস,
বলছিলাম এটা কি গ্রাম বলুন তো?
হ্যাঁ, এটা এটা হচ্ছে নবগ্রাম।
নবগ্রাম, খুব সুন্দর। আচ্ছা, নতুন করে যখন বাজার শুরু করছি তাহলে বাজারে তো একটি নাম দেওয়া দরকার আছে,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমি একটা নাম দিই।
বলো কি নাম দেওয়া যায়?
আমাদের এই নবগ্রামে হাটটা ছিল ঝড়ে ক্ষয় হয়ে গেছে, আমি দিলাম খেয়দার হাট।
নামটা কিন্তু আমার পছন্দ হলো না, পছন্দ হলো না নামটা,
হ্যাঁ, নাম পছন্দ হয়নি তা ফটুগঞ্জের হাট।
তাও পছন্দ হলো না। আমি একটা কথা বলি শোনো, এই নবগ্রামে যখন নতুন বাজার করতে শুরু করেছি, নামটা কিন্তু আমিই দেব।
আচ্ছা আচ্ছা ভালো, আচ্ছা আচ্ছা
পছন্দ হলে বলবেই, তাহলে নামটা আমি পছন্দ করি।
অবশ্যই,
এই নবগ্রামে আজকে থেকে নতুন বাজার শুরু করতে চলেছি, তাই আজকে থেকে নাম দিলাম নবগ্রামে নতুন নয়াবাজার।
ঠিক ঠিক, খুব পছন্দ।
পছন্দ হয়েছে? শোনো দাদা ভাই, এই বাজারে পুরানো যারা দোকানদার ছিল সবাই দোকান বন্ধ করে দিয়ে যে যার কাজে চলে গেছে।
হ্যাঁ বলো। আচ্ছা আচ্ছা অবশ্যই,
আবার তুমি তাদের পুনরায় ডেকে নিয়ে এসো, কে কোন দোকান দেয় ডেকে জিজ্ঞাসা করবে।
হ্যাঁ বেশ ঠিক আছে, আসো।
তাহলে এখন আমি আসি, সময় মতো আপনার টাকা পৌঁছে দেব।
বেশ ঠিক আছে।
নমস্কার।
কাজটা কেমন হলো দেখ। এ বাবা বেইমানি আর করতে হলো না। কুড়ি লাখ টাকা সামান্য বাজার বসাতে গেলে ওই যেরাম ধরো তিন লাখ টাকা সবার দেবো, বলবে বাজার শুরু কর। ওরা আমার দাদা বলবে আমি হবো হাট বাবু, এদের থেকে বডি কাটবো, ওর থেকে ঘাড় ধরবো, ওর আমি চুল ধরবো, কত উপরে উঠতে খালি দেখ। দাদা এই জানো যে দোকানটা তোমার উড়ে দিয়েছিলাম আমি, উড়িনি ঝড়ে, তা ওই দোকানটা আবার শুরু করবে? টাকা যা লাগবে আমি দেবো, শুরু করবে? ওরা তোমাদের ওইসব দোকানগুলো শুরু করবে? আরে টাকা যা লাগবে সব আমি দেবো, দোকান সারাই থেকে দোকানদারে মাল তোলায় থেকে সব আমি দেবো। হ্যাঁ বলো। ওরে টাকা, ওরে বাজারটা অনেকদিন থেকে ভেঙে পড়ে আছে, ওই জন্য আমি টাকা সুদ করে নিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, তোর আমি পার্সোনাল পাঁচ লাখ মেরে দেবো। চল তাহলে এখন যাবো সবাই বড় বাজারে।
দেখো দোকানদার, তোমাকে বলছি, তোমার নামে অবজেকশন এসছে। পাশের দোকানদার বলছে, দেখো দাদা, ওনার যা ব্যবসা, চারিদিকে এমন মালজাল ছড়িয়ে রেখেছে, গন্ধ টেকা যায় না। আমার কাছে চারজন বলে বাড়ি গেছে, আমার মোট দোকানদার একশো জন, যদি পঞ্চাশ জন চলে যায় তা পঞ্চাশ জন কি বেচাকেনা করবে? আহ আরে বাড়ি চলে গেলে হবে, বাজার তো পরিষ্কার করতে হবে। আহ বাবু, বাবুকে ডাকবো, বাবু টাকা পয়সা দিচ্ছে, বাবু টাকা যায়। আমরা দোকান
বলছি দাদা ভাই, বাজারে তো গন্ডগোল হচ্ছে কেন?
বলছি কি বাবু, সবাই কেউ যাচ্ছে ঘরে, কেউ যাচ্ছে আলায়, কেউ যাচ্ছে ডেরায়।
কেন, কিসের জন্য এত তাড়াতাড়ি চলে যাচ্ছে?
কি করে বলবো, বলছে যে বাজার অপরিষ্কার।
বাজার যদি অপরিষ্কার থাকে তাহলে তোমরা সবাই মিলে পরিষ্কার করে দাও।
টাকা তো হচ্ছে, বলে আমরা দোকানদার, আমরা বাবু, আমরা বাজার পরিষ্কার করব।
ওই কথা নিয়ে হচ্ছে। যদি না তোমরা সবাই মিলে পরিষ্কার করতে পারো তাহলে একটি লোক ডেকে দাও, সেই লোকের মাইনে আমি দেব।
বাবু, এই বাজারে একটা ভদ্র মহিলা কাজ করত।
একটা ভদ্র মহিলা, কোথায় গেলে তাকে দেখা পাবো?
যেতে হবে না, এখান থেকে ডাকলে চলে আস।
এখান থেকে ডাকলে আসবে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তার তো নাম জানি না, কেমন করে ডাকবো?
তার নাম ওই উত্তম হাড়ি।
উত্তম হারিণী বলে চলে আসবে তো? তাহলে ডাকি। বলে কোথায় গো উত্তম হারিণী?
তুমি কি বলে ডাকতো?
কেন আপনি বললে উত্তম হারিণী বলে ডাকলে আমি সেই নামে ডাকলাম।
এ বাবা, আমার তো মনে নেই, আমাদের থেকে বয়স অনেক বড়,
ও আমাদের থেকে বয়সে অনেক বড়।
সম্মান দিয়ে দিদি বলে ডাকো।
ঠিক আছে, বলি কোথায় গো উত্তমা দিদি? যদি বাড়িতে থাকেন একটিবার নয়া বাজারে আসবে।
আরে বাবু চাই কি চাই চাই সাস্তা বলে হারিয়ে বি হারিয়ে বি আসছি বাবু আসছি। অবাই উত্তম হারিনি বলে আজি ডাকলো আজি গুডো বনে।
আজি উত্তম
আহারে ডাকিল গুণমোহনী গো, আহারে ডাকিল গুণমোহনী গো, প্রাণ সহজ
ডাকলে
ডাকিল গুণমোহনী গো, আর ডাকিল গুণমোহনী গো, ডাকিল প্রাণ সহজ।
উত্তম হারি বলে ডাকলে ওকার গুণমণি, উত্তম হারি বলে ডাকলে ওকার গুণমণি,
নাম ধরে ডাকলি পরে রহিতি না পাহাড়ি ঘরে। হ্যাঁ বাবুরা,
ডাকলে পরে রহিতে না পাহাড়ির ঘর।
পহরা চুকি ঘুমের ঘড়ি গো, আর পহরা চুকি ঘুমের ঘড়ি গো, দিবস।